নমস্কার, কেমন আছো সবাই? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি আমি কিভাবে মাংস রান্না করি। তো তাই জন্য দেখো আমি এক মাংসকে বেশ এক কেজি মাংস নিয়েছি, আর আমি সেটাকে পেঁয়াজ, হলুদ, লবণ, তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। আর তারপরে এখানে দেখো বেশ কয়েকটা আলুকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, আর সেটাকে আমি তেল গরম করে আমি ভেজে নিচ্ছি। তো ওটা আলু ভাজা হতে থাক, আর তার সঙ্গে আমি দেখো এখানে আদা, রসুন আর টমেটোর একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। তো চলো পেস্টটা বানিয়ে নেওয়া যাক। এই দেখো আমার পেস্টটা রেডি হয়ে গেছে। তো ওদিকে দেখি আমার আলুটা কতদূর ভাজা হলো। তো এই দেখো আমার আলুটাও প্রায় ভাজা হয়ে গেছে। তো এরপরে আলুটা তুলে নেবার পালা। তো আলুটা তুলে নিয়ে আমি তাতে খানিকটা তেল, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর তার সাথে কয়েক টুকরো আমি কয়েকটা এলাচ, গোটা এলাচ ফোড়নে দিয়ে এলাচটাকে একটু হালকা ভেজে নিয়ে তারপরে আমি এর মধ্যে গোটা জিরেটাকে দেব, কারণ জিরে তো খুব অল্পতেই পুড়ে যাবে। তো সেই কারণে আমি একটু এলাচটাকে ভেজে নিয়ে জিরেটা দিলাম। তো দেখো এই দুটো একটুখানি ভাজা হলে পরেই আমি এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা পেঁয়াজ। তো চলো পেঁয়াজটাকে ভাজতে দিই। আর তারপরেই দেখো পেঁয়াজটা ভাজতে ভাজতে আমি একটা বাটি নিয়েছি, আর বাটিটাতে আমি একটা মশলা রেডি করব। এখানে দিয়েছি তার জন্য খানিকটা হলুদ, দু চামচ তিন চামচ মতো হলুদ গুঁড়ো দিয়েছি, আর তার সাথে একটু এক চামচ মতো জিরে গুঁড়ো দিয়েছি, এক দু চামচ মতো জিরে গুঁড়ো দিয়েছি, আর বেশ খানিকটা তার মধ্যে দিয়ে দিচ্ছি দেখো এখানে আমি বেশ খানিকটা ধনে গুঁড়ো দিচ্ছি। তো চলো, তো বেশ খানিকটা ধনে গুঁড়োও দিয়ে দিলাম। আর এরপরে বেশ খানিকটা আমি দেব লঙ্কার গুঁড়ো। তো এই মূলত এই কটা জিনিসই আমি মশলা হিসেবে ইউজ করছি। তো এটাকেই আমি একটুখানি জল দিয়ে গুলে রাখবো। তো বেশ খা শুনেছি বেশ খানিকক্ষণ মানে একটু সময় জল দিয়ে গুলে রাখলে নাকি মশলার টেস্টটা বেশি আসে। তো সেই কারণে আমি এই মশলাটা যেটা নিলাম সেটাকে একটুখানি জল দিয়ে আমি গুলে রাখছি। তো চলো, তো এই দেখো আমার মশলাটা গুলে ফেলেছি আমি। আর এরপরে দেখ দেখি চলো পেঁয়াজটা কতদূর ভাজা হলো। এই দেখো পেঁয়াজটাও মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপরে আমি যে টমেটো আদা রসুনের পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়েও বেশ খানিকক্ষণ আমি এই ভেজে নেব। এই দেখো আমার এই পেঁয়াজ আদা রসুন ওটা ভাজা হয়ে গেছে। তো এরপরে আমি যেই মশলাটা বানিয়ে রেখেছিলাম তো ওই মশলাটা দিয়ে বেশ খানিকক্ষণ একটু কষিয়ে নেব, যাতে মশলার থেকে কাঁচা গন্ধটা চলে যায়। তো সেই কারণে তো একটুখানি মশলাটা ভাজা ভাজা হোক, যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ আমি মশলাটাকে একটু কষবো।
এই দেখো মশলার থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার একটুখানি ঢাকা দিয়ে দেবো যাতে আরও তেল বেরোয়। তো এই দেখো আরও তেল ছেড়েছে মশলাটা, আর একদম লাল হয়ে ভাজা হয়ে গেছে। তো এরপরে দেখো, এরপরে আমি যেই মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাংসটাকে আমি এই মশলাটার মধ্যে দিয়ে দেব। তো চলো এই মশলাটার সাথে এবার একটুখানি বা মাংসটাকে ভালো করে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেবার পরে তারপরে আমি ভালো করে কষবো, কারণ মাংস যত বেশিক্ষণ ধরে কষা হবে তত ভালো নাকি টেস্ট আসে। তো সেই কারণে চলো একটু ঢেকে দিয়ে উল্টে পাল্টে মাংসটাকে কষে নিই। আর এদিকে দেখো আমার মাংস রান্না করতে করতে খুব জল তৃষ্ণা পেয়ে গেছে, তো সেই কারণে আমি একটু লেবুর শরবত বানিয়ে নিয়েছি। তো খেতে খেতে মাংস রান্না করা যাক। তো এই দেখো এই ঢাক মাংসটা ঢাকা দেবার পরে দেখো কি জল ছেড়েছে মাংসটার থেকে। তো এই জলটা শুকিয়ে যাবে আর তারপরেই মোটামুটি বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করলে বেশ কষে যাবে মাংসটা। এই দেখো মাংসটা আমার অনেকটাই কষে গেছে, সুন্দর কষানো হয়ে গেছে মাংসটা। তো এরপরে আমি পরিমাণ মতো জল অ্যাড করব। তো এরপরে আমি পরিমাণ মতো জল অ্যাড করে নিলাম। এবার এই যে বেশি আমি যেহেতু খুব বেশি ঝোল ঝোলও রাখবো না আর খুব বেশি মাখা মাখাও করবো না, তাই আমি বেশ একটু গামাখা গামাখা করব। তো তাই জন্য আমি পরিমাণ মতো অল্প করেই জল দিলাম। তো এটাকে এই ফুটতে দিয়ে আমি ফুটিয়ে নিয়েছি। আর ফুটিয়ে নেবার পরে দেখো একটা পেস্ট করেছি। পেস্টটার মধ্যে রয়েছে এলাচ, একটু দারচিনি আর কয়েক টুকরো লবঙ্গ। তো এইটা দিয়ে আমি একটা পেস্ট করে নিলাম। তো এটা দেওয়ার পরে একটু ফুটিয়ে নামিয়ে নিলেই মোটামুটি আমার আজকের মাংসের ঝোল রেডি। তো এটাকে ঝোলই বলা চলে, কারণ একেবারে তো শুকনো করিনি, তো এটাকে কষা বলা চলে না। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক করতে ভুলো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, ফলো করতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের নেক্সট কোনো ভিডিওতে। তো ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।